ব্লুবার লাহোরি দর্শক, বর্তমানে পাওয়াই যায় না। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো জ্যাকোবিন রানিং পেয়ার, অনেক রেয়ার একটা কবুতর দর্শক, সিলভার বারলেস ফ্যান্টেল। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ভেলভেট শিল্ড। এখানে দেখতে পাচ্ছেন দর্শক হোয়াইট জ্যাকোবিন, মাত্র 1500 টাকায় মুন্ডিয়ান দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশ। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। দর্শক, আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিলাম, আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে, এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, কথা বাড়াবো না, অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন শুরু থেকে এবং লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আরেকটি কথা দর্শক, কবুতর বুকিং করে 2-3 দিনের মধ্যে চেষ্টা করবেন ডেলিভারি নিয়ে নিতে। তো সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে, যেহেতু এটা বাসের মাধ্যমে যায়, নিশ্চিন্তে নির্ভয়ে কবুতর নিতে পারবেন Abir Hasan Pigeon Loft থেকে, কারো কোনো টাকা পয়সা মার যায়নি। তো চলুন দর্শক, ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। ভিডিও শুরু করছি একটা অফার দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফ্রিলি হেজার, ব্লুটা নর এবং ব্ল্যাকটা নিউ অ্যাডাল্ট মাদি, সাথে একটা ইয়েলো কর্মনা রানিং নর ফ্রি। মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, সাথে একটা ফ্রি। টোটাল তিনটা প্যাকেজ মাত্র 2500 টাকা, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া yellow short face running pair, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, কালার অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক। মাত্র 2200 টাকা হলে এই রানিং ইয়েলো শর্ট ফেস জোড়া নিয়ে নিতে পারবেন। এই দামে এরকম কোয়ালিটির কবুতর অনেক কম পাওয়া যায় দর্শক, মিস করবেন না। আশা করছি সবার আগে ফোন করে নিয়ে নেবেন, যে কোনো টাইমে ফোন করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক রেয়ার এক জোড়া কবুতর, হ্যাঁ, স্প্যানিশ চড়েরা ওপাল কালারের, হ্যাঁ, অনেকে স্ট্যান্সিলও বলে। তো যাই হোক, এই কবুতর জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 3000 টাকা। মিস করবেন না দর্শক, এ দামে এরকম কবুতর পাওয়াই যায় না। অনেক অনেক ভিডিও দেখেন আপনারা, এইসব কবুতর অনেক কম পাওয়া যায় দর্শক। সবার আগে ফোন করে কবুতর জোড়া নিয়ে নেবেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর, মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া 10 পরের নর্মাদি কনফার্ম হোয়াইট ড্যানিশ, হ্যাঁ, দাম থাকছে 2500 টাকা। যান দিয়ে দিলাম আরও 200 টাকা ডিসকাউন্ট, দামাদামি করবেন না। 2300 টাকা হলে অবশ্যই কবুতর জোড়া নিয়ে নেবেন। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে সবগুলো কবুতর নিতে হবে। অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক, 10 পরে আছে, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এই সাদা ডেনিশ জোড়া অবশ্যই নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার মুখী রানিং জোড়া, হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক। বর্তমানে সিলভার মুখী একটু কম পাওয়া যায়, দাম মাত্র 1200 টাকা, একেবারে কম দামে দিয়ে দিলাম দর্শক। এই জোড়াটা মিস করা যাবে না, অবশ্যই সবার আগে ফোন করে কবুতর জোড়া নিয়ে নেবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, মিস করবেন না। আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাকলেস মডার্ন বন্ডিনেট, মাদিটা ডিপ কালার এবং নটটা ওভার লাইট দর্শক, রানিং জোড়া। বন্ডিনেটের দাম বেশি দর্শক এরকম কালারের, তো দাম দিয়ে দিলাম মাত্র 3500 টাকা। দামাদামি করবেন না, অবশ্যই কবুতর জোড়া ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো বাগদাদি হোমার রানিং জোড়া, অনেক গলা লম্বা দর্শক এবং কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। অনেকেই এসব কবুতরকে ক্যারিয়ার বলে বিক্রি করে। তো যাই হোক দর্শক, মাত্র 2000 টাকা হলে এই রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর এক জোড়া কবুতর, মিস করা যাবে না, অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জ্যাকোবিন রানিং জোড়া। হ্যাঁ, নটটা আসলে ডাকাডাকি করছে তাই স্ট্যান্ডিংয়ে থাকছে না। হুড দুইটারই অনেক সুন্দর, অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক। দাম থাকছে মাত্র 4000 টাকা। মাত্র বলছি কারণ এসব কবুতর এখন বর্তমানে দাম বেশি দর্শক, ইয়েলো জ্যাকোবিন পাওয়াই যায় না, তো মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম থাকছে 4000 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর এক জোড়া কবুতর, 100% রানিং জোড়া। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া চুইঠাল শর্ট ফেস রানিং জোড়া, কালোটা নর মাদি আর সাদাটা নর। হ্যাঁ, এই জোড়াটার দাম থাকছে 3000 টাকা। জান আজকের জন্য 2500 টাকা, দামাদামি করবেন না, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম দর্শক। সিঙ্গেল সিঙ্গেল নিলে তো অবশ্যই জোড়া ধরে নেবেন, মাত্র 2500 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লাহোরি, মাদিটা ডিম দিবে দর্শক আজকেই। তো এই কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ কালো লাহোরি জোড়া মাত্র 3500 টাকা। হ্যাঁ, অবশ্যই মিস করা যাবে না, কবুতর জোড়া সুন্দর আছে, দামও মোটামুটি হাতের নাগালে, অবশ্যই সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম থাকছে 3500 টাকা। লাহোরে আর অনেক দামে বিক্রি হয় দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা জ্যাকোবিন, অসাধারণ হুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা কোয়ালিটি ভালোভাবে চেনেন জানেন। তো এই কবুতর জোড়ার দাম থাকছে 3500 টাকা, ফিক্সড দাম দর্শক। আরও কম দামে বিক্রি হয়, আসলে কবুতর কোয়ালিটির উপরে দাম দর্শক, আপনারা ভালোভাবে জানেন। তো যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এই কবুতর জোড়া অনেক সুন্দর আছে, হুড কোয়ালিটি অসাধারণ, মিস করবেন না, মাত্র 3500 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু বার লাহোরি রানিং জোড়া, অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক। আসলে শো খাঁচাতে আনা হয়েছে যার কারণে একটু ভয় পাচ্ছে। তো কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন, দাম থাকছে 3500 টাকা। ব্লু বার লাহোরি একটু কম পাওয়া যায় দর্শক, মিস করবেন না, অবশ্যই ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবে, দাম একেবারে হাতের নাগালে আছে, কবুতর জোড়া অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শোকিং, নিউ রানিং জোড়া, 10 পর কমপ্লিট হয়ে গেছে। বাম পাশেরটা নর, ডান পাশেরটা নারী। তো এরা শো খাঁচাতে আসছে, যার কারণে ভয় পাচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। অনেক সুন্দর স্ট্যান্ডিংয়ের এক জোড়া কবুতর, দাম থাকছে মাত্র 3000 টাকা। মিস করবেন না, অনেক সুন্দর বড় সাইজের এক জোড়া কবুতর। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সেকশন সিল্ড রানিং জোড়া, ব্রিডিং করছে, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এই রানিং জোড়াটা অফার দর্শক, দাম মাত্র 4500 টাকা। এ দামে কেউ দিবে না দর্শক, আজকে দিয়ে দিলাম। সব কবুতর আজকে কম দামে থাকবে, মিস করবেন না, অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। এই রানিং সেকশন সিল জোড়া মাত্র 4500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া অসাধারণ কোয়ালিটির black river swing potter, 100% running জোড়া, বিগ সাইজ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, পায়ের ফেদার, অনেক সুন্দর এক জোড়া কবুতর, বিগ সাইজ, খাঁচায় আটে না দর্শক দেখতে পাচ্ছেন। দাম থাকছে মাত্র 3000 টাকা, দামাদামি করবেন না দর্শক। অনেক সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটির উপরে সবগুলা কবুতরের দাম, অবশ্যই ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া নর স্পোটার, হোয়াইট নর স্পোটার, 100% রানিং জোড়া, কোয়ালিটি সম্পূর্ণ এবং গলার টিউব আরও বড় হয় দর্শক দেখতে পাচ্ছেন। এসব কবুতর এখন বাংলাদেশে নাই দর্শক বললে চলে, হয়তো দু একজনের কাছে দেখতে পাবেন। এগুলো সংগ্রহ করে রাখবেন, অনেক দাম পাবেন দর্শক। এই কবুতরগুলো অবশ্যই সংগ্রহ করে রাখবেন, দাম থাকছে 4500 টাকা। হ্যাঁ, এসব কবুতর এখন পাওয়া যায় না দর্শক, অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া ব্ল্যাক জ্যাকোবিন রানিং জোড়া, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর এবং হুড কোয়ালিটি অসাধারণ, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, আমি নাড়াই চাড়াই দেখে দিচ্ছি দর্শক। এই রানিং জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে 3000 টাকা, দামাদামি করবেন না দর্শক। অনেক সুন্দর এক জোড়া কবুতর, মিস করা যাবে না, সবার আগে ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের এক জোড়া কবুতর দর্শক, ডিম বাচ্চা 100% রানিং, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, মিস করবেন না, নিয়ে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া স্প্যানিশ চড়া, 100% রানিং জোড়া, সিলভারটা নর এবং ইন্ডিগোটা মাদি। সিলভার স্প্যানিশ চড়া পাওয়া যায় না দর্শক, এগুলো অনেক দামে বিক্রি হয়। আজকের জন্য মাত্র 2500 টাকা, মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে রাখবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। সবগুলো কবুতর 100% রানিং আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া স্প্যানিশ চড়েরা, ব্ল্যাকটা মাদি এবং ইন্ডিগো বা রেড চেকারটা নর, 100% রানিং জোড়া, দাম থাকছে মাত্র 1800 টাকা, অফার দর্শক। এই জোড়াটা মিস করা যাবে না, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। অনেক রকমের বেবি পাবেন দর্শক এবং লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, অবশ্যই মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক লাহোরি রানিং নর, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর দর্শক, দাম থাকছে ফিক্সড 2000 টাকা, দামাদামি করবেন না। অনেক সুন্দর কোয়ালিটি এবং সাইজ, একটা ব্ল্যাক লাহোরি রানিং নর, যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কবুতরটা সুন্দর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, রানিং জোড়া এবং সিঙ্গেলও আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড বার ভোমার, 100% রানিং জোড়া, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক।
রেড বার ভোমার অনেক কম পাওয়া যায়। এই রানিং জোড়াটার দাম থাকছে মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা 100% রানিং আছে, বর্তমানে ডিমে আছে। যান আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 2200 টাকা দর্শক, 2200 টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বারলেস ভেলভেট সিল্ক রানিং জোড়া, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর আছে কবুতর জোড়া, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এইসব কবুতরের দাম বাজার বেশি দর্শক, আপনারা জানেন, তো আলোচনা সাপেক্ষে দাম দর্শক, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কবুতর জোড়া অনেক সুন্দর আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাটিন, নটটা মডার্ন সাটিন রেড আর মাদিটা ব্ল্যাকলেস ক্লাসিক দর্শক। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 1700 টাকা। মডার্ন সাটিনের দাম অনেক দর্শক, যারা জানেন অবশ্যই সংগ্রহ করে নেবেন, অনেক কম দামে দিয়েছি অফার দর্শক, মাত্র 1700 টাকা। হ্যাঁ, নর্মাল সাটিনের দামেই দিয়ে দিলাম। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং বিগ সাইজ, হ্যাঁ, এবং লেজ ছোট, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। অ্যান্ডালুসিয়ান শোকিংয়ের দামে বর্তমানে বেশি দর্শক, কম দামে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা। যান আজকের জন্য মাত্র 3200 টাকা, দামাদামি করবেন না, যার প্রয়োজন অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া সুন্দর আছে এবং বিগ সাইজ, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক মুন্ডিয়ানের রানিং নর, অফার দর্শক মাত্র 1500 টাকা। হ্যাঁ, এই রানিং নটটা এই দামে কেউ দিবে না দর্শক, ফোন করে অবশ্যই সবার আগে সংগ্রহ করে রাখবেন। হ্যাঁ, কবুতর জোড়া সরি কবুতরটা অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, তো অবশ্যই মিস করা যাবে না, এ দামে কেউ দিবে না মুন্ডিয়ান নর দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা স্ট্রেচারের রানিং নর, হ্যাঁ, অনেক সুন্দর কবুতর দর্শক। এই নটটা যার প্রয়োজন সংগ্রহ করে রাখবেন, দাম মাত্র 2000 টাকা। হ্যাঁ, এ দামে কেউ দিবে না দর্শক, এই সিঙ্গেল নটটা অবশ্যই যার প্রয়োজন মিস করবেন না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন এবং অবশ্যই দামাদামি করবেন না, ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা সিলভার বারলেসের ইন্ডিয়ান ফ্যান্টেল রানিং মাদি, কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর দর্শক। সবচেয়ে বড় কথা হচ্ছে সিলভার বারলেস ফ্যান্টেল পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায় দর্শক, তো মাদি আরও অনেক কম পাওয়া যায়, তো যার প্রয়োজন নিয়ে নেবেন, দামটা আলোচনা সাপেক্ষে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রেভার লাহোরি রানিং জোড়া, হ্যাঁ, ডিম বাচ্চা 100% রানিং আছে, কবুতরগুলো বর্তমানে ডিমে আছে, কেউ চাইলে দেখে নিতে পারবেন। তো এই জোড়াটার দাম থাকছে মাত্র 2500 টাকা অফার দর্শক, এ দামে পাবেন না দর্শক এরকম কোয়ালিটির এক জোড়া গ্রেভার লাহোরি, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 2500 টাকা দর্শক, মিস করা যাবে না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মডেনা, আসলে এটা দুইটাই মাদি, হ্যাঁ, দুইটাই রানিং মাদি, আমি জোড়া বইলে নিয়েছিলাম, তো দেখি দুইটাই মাদি। তো যাই হোক, যার প্রয়োজন মাদি সংগ্রহ করবেন, পার পিস 2000 টাকা ফিক্সড দাম, দামাদামি করবেন না, একসাথে নিলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। হ্যাঁ, অবশ্যই দামাদামি করবেন না, যার প্রয়োজন এই দুইটা মাদি সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রোমাংনাল, হ্যাঁ, নটটা 8 পরে আছে এবং মাদিটা 10 পর কমপ্লিট হয়ে গেছে।
তো এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে 4500 টাকা। হ্যাঁ, বর্তমান বাজার অনুযায়ী এ দামে কেউ দিবে না দর্শক, অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। নটটা অ্যান্ডালুসিয়ান ব্লাডের, তো মিস করা যাবে না, নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ভিভিক বুদাপেস্ট, 100% রানিং জোড়া, বর্তমানে ডিমে আছে, ডিম বাচ্চা 100% রানিং দর্শক। বাম পাশেরটা মাদি এবং ডান পাশেরটা নর। এই রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা হলে। ডিম বাচ্চা 100% রানিং আছে, বর্তমানে ডিমে আছে। কবুতর জোড়া মিস করবেন না, অনেক কম দামে দিলাম, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া নরসিংদীর টাইগার বোম্বাই, 100% রানিং জোড়া, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক। একটা বেবিও আছে সাথে, আবার ডিমও দিয়ে দিয়েছে। এই কবুতর রানিং কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 1800 টাকা। মিস করবেন না দর্শক, এ দামে কেউ দিবে না। একটা বেবি সহ এবং সাথে ডিমও আছে, অবশ্যই সংগ্রহ করে নেবেন ফ্যামিলি প্যাকেজ। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ডান colour African owl, new adult জোড়া, নর্মাদি ওকে আছে। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা দর্শক। এ দামে আফ্রিকান আউল এরকম কেউ দিবে না দর্শক, তো অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 2500 টাকা, অফার দর্শক। হ্যাঁ, দামাদামি করা যাবে না, যার প্রয়োজন অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও শেষে দর্শক দুইটা সিঙ্গেল কবুতর, এই ফ্রিল ব্যাগটা নর এবং মুখিটা মাদি, অ্যালমন্ড মুখী মাদি পাওয়া যায় না দর্শক। অ্যালমন্ড মুখিটার দাম থাকছে মাত্র 700 টাকা এবং ফ্রিল ব্যাগ নটটার দাম থাকছে 1500 টাকা। হ্যাঁ, মিস করবেন না, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। এবং ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।